আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং iPhone 15 লাইন আপের বয়স 6 মাস বা তার একটু বেশি না যেতেই আমরা কিন্তু অলরেডি 16 লাইন আপে কী কী পেতে যাচ্ছি এটা নিয়ে প্রচুর রুমার্স দেখতে পাচ্ছি। ইভেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি একেবারে লাইভ ডামি ইউনিটগুলো কিন্তু এখন অনেক ইউটিউবার, বড় বড় যারা ওয়েস্টার্ন ইউটিউবার্স রয়েছে তাদের হাতে রয়েছে। তো ইতিমধ্যে হয়তো আপনারা সেসব অনেক ভিডিও দেখে ফেলেছেন বা মোটামুটি কনফার্ম যে লিকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনারা জানেন, বাট যারা জানেন না তাদের জন্য আজকে একটা সামারাইজ করে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে আপনারা iPhone 16 লাইন আপে আসলে কী কী আপগ্রেডস দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটা নিশ্চিতভাবে, যেটা আমরা জানতে পারছি এখন পর্যন্ত বড় বড় লিকার্স যারা রয়েছে বা ট্রাস্টেড লিকার্স যারা রয়েছে তাদের কাছ থেকে। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু লিকড ফিচার নিয়ে আলোচনা করব যেটা আমরা পেতে যাচ্ছি iPhone 16 লাইন আপে। এখানে স্পেসিফিক কোনো নাম্বারস নেই, আমি চেষ্টা করব এখন পর্যন্ত আমরা যা জানি তার একটা সামারাইজ করে আপনাদের সামনে উপস্থাপন করতে। তবে তার আগে আমি ধন্যবাদ জানাবো কম্পিউটার মেনিয়াকে, এবং কম্পিউটার মেনিয়াতে এই মুহূর্তে চলছে বিট the hit offer, যেখানে আপনারা ল্যাপটপের উপর পাচ্ছেন 35,000 টাকা পর্যন্ত ছাড়। তাছাড়া ল্যাপটপ কিনলে আপনারা নিশ্চিতভাবে পাচ্ছেন ব্যাকপ্যাক, কিবোর্ড, মাউস, তাছাড়া আকর্ষণীয় গিফটস। এছাড়াও থাকছে সারপ্রাইজ গ্যাজেট বক্স জেতার সুযোগ। এবং এই অফারটি শুরু হয়েছে 10ই মে এবং চলবে 30শে মে পর্যন্ত। তো আপনারা যারা সম্প্রতি কোনো ল্যাপটপ কেনার কথা ভাবছিলেন তারা অবশ্যই কম্পিউটার মেনিয়াতে চলে যেতে পারেন, যেখানে প্রি অর্ডার করে আপনার পছন্দের ল্যাপটপটি বুকিং দিয়ে রাখলেই আপনি কিন্তু পরবর্তী যে কোনো সময় সেটা কালেক্ট করতে পারবেন সেই ডিসকাউন্টেড প্রাইসে। সো আপনারা যদি এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান তাদের যে কোনো স্টোর ভিজিট করতে পারেন বা তাদের সম্পর্কে বাকি ডিটেল থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওকে, তো যে কোনো রুমার্সে আমরা প্রথমে কিন্তু যে জিনিসটা জানতে পারি তা হচ্ছে আউটলুকে কী কী চেঞ্জেস আসছে বা ডিজাইনে কী চেঞ্জেস আসছে। এবং এবারের iPhone 16 লাইন আপের 16-এর যে রেগুলার মডেলগুলো রয়েছে সেখানে সবথেকে বড় আমরা যে চেঞ্জটা দেখতে পাবো তা হলো ক্যামেরা মডিউলে। আমরা প্রিভিয়াসলি দেখেছি আইফোনের প্রত্যেকটা মডেলে অলমোস্ট কিন্তু প্রায় সেম ক্যামেরা মডিউল ব্যবহৃত হতো রেগুলার মডেল এবং যে প্রো মডেলগুলো ছিল সেগুলোতে। বাট এবার আমরা সম্ভবত দেখতে পাবো ভার্টিক্যাল ক্যামেরা মডিউল, এবং এটার কিন্তু একেবারে লাইভ ডামি ইউনিটও আমরা অনেক বড় বড় টেক ইউটিউবারের কাছে অলরেডি দেখতে পাচ্ছি, যেটা সারপ্রাইজিং না। এবং এই ধরনের যেই লিক্সগুলো হয়ে থাকে এগুলো কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি। যেমন গত বছর আমরা লিক্স নিয়ে যে ভিডিওগুলো করেছি তার অনেকগুলোই কিন্তু আমরা এবার আইফোন 15-এ দেখতে পেয়েছি বা 15 প্রো লাইন আপে দেখতে পেয়েছি। তো এবারও আশা করা যায় আমরা রেগুলার যে 16 মডেলগুলো রয়েছে অর্থাৎ 16 এবং 16 প্লাস সেই মডেলগুলোতে ভার্টিক্যাল ক্যামেরা দেখতে পাবো। দেন প্রথমবারের মতো হয়তো ক্যাপাসিটিভ টাচ বাটন থাকতে যাচ্ছে আইফোন প্রো মডেলে, এবং এটাতে সম্ভবত ক্যামেরা শাটার হিসেবে ব্যবহার করবে অ্যাপল। এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যেটা আসলে কী কাজে ব্যবহৃত হবে, বাট পজিশনিং দেখে আমি যেটা বুঝতে পারলাম এটা অলমোস্ট ওই সনি ক্যামেরাগুলোতে আমরা দেখেছি প্রিভিয়াসলি যে তারা শাটার বাটন হিসেবে কাজ করে। তো এটাও হয়তো ক্যামেরা শাটার হিসেবেই কাজ করবে, বাট এটা থাকবে ক্যাপাসিটিভ টাচ বাটন, এটাতে কোনো প্রেসেবল বাটন থাকবে না। আর এটা কাস্টমাইজ কতটুকু করা যাবে এটা নিয়েও এখন আসলে বলা মুশকিল, কারণ আমরা অ্যাকশন বাটনে দেখেছি অ্যাপল কিন্তু এখন পর্যন্ত এটাতে থার্ড পার্টি সাপোর্ট ওভাবে দেয়নি, যার কারণে লিমিটেড ব্যাপারটা। তো এটাতেও হয়তো কাস্টমাইজেশন ওরকম কোনো অপশন থাকবে বলে মনে হয় না আমার। And talking about the action button, এটার সাইজটা এখন আগে থেকে বড় হতে যাচ্ছে 16 প্রো লাইন আপে, যেটাতে হয়তো অলমোস্ট ভলিউম বাটনের সমানই আমরা একটা অ্যাকশন বাটন দেখতে পাবো। এছাড়া বাম্পারেও আপনারা জানেন যে লাস্ট ইয়ারে পরিবর্তন এসেছে আইফোন 15 প্রোতে কিন্তু এখন আমরা টাইটানিয়াম বডি দেখতে পাচ্ছি রেদার দেন স্টেনলেস স্টিল যেটা লাস্ট ইয়ারে ছিল। বাট স্টেনলেস স্টিল কিন্তু আবার অনেকেরই পছন্দের, কারণ সেটা গ্লসি এবং অনেকেই সেটাকে মোর প্রিমিয়াম মনে করে। তো অ্যাপলও হয়তো নেক্সট যে জেনারেশন অর্থাৎ iPhone 16 Pro line up, সেটাতে যেই সাইড বাম্পার সেটাতে কিন্তু কিছুটা শাইনিয়ার ফিনিশ আনতে যাচ্ছে। টাইটানিয়াম উপাদানই তারা ব্যবহার করবে, বাট ফিনিশটা হবে শাইনিয়ার। তো let's see এটা আসলে কতটুকু সত্য হয়। এছাড়া প্রতি বছরই আমরা দেখি নতুন নতুন কালার্স, তো এবারও হয়তো বেশ কিছু কালার্সের চেঞ্জেস আসবে এবং রুমারে যতটুকু দেখতে পেলাম রোজ গোল্ড কালার হয়তো আবারও ব্যাক করবে, যেটা আমরা অনেকদিন যাবতই কিন্তু দেখতে পাচ্ছি না অ্যাপলের লাইন আপে। ডিসপ্লে সেকশনে বেশ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে, স্পেশালি বেজেলে, এবং এখানে আপনারা অলরেডি জানেন যে 15 Pro এবং 14 Proতে কিন্তু অলরেডি বেজেলে একটা পার্থক্য রয়েছে। যদিও আমাদের রেগুলার যে আইফোন ইউজার রয়েছে বাংলাদেশে স্পেশালি, তাদের ফোনে খুব একটা দেখে বুঝতে পারবেন না, because তারা সবাই কিন্তু আমার মতো এরকম থিক গ্লাস প্রোটেক্টর ব্যবহার করে, যার কারণে সাইড বেজেলটা অনেকটাই উপরে উঠে এসেছে এবং ডিসপ্লে এটা খুলে ফেললে দেখা যাবে যে আরও বেশি বেজেল ন্যারো। তো এই ব্যাপারটা আমরা অলরেডি 15 Pro line আপে দেখেছি, বাট 16 Proতে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা আরও থিনার বেজেল এবং এখানে তারা BRS বা বর্ডার রিডাকশন স্ট্রাকচার নামের একটা টেকনোলজি ব্যবহার করবে, যার মাধ্যমে অলমোস্ট বেজেললেস একটা ফিল আপনি পাবেন নেক্সট জেনারেশনের যে প্রো লাইন আপের আইফোন রয়েছে সেগুলোতে। অ্যান্ড অফকোর্স ফাইনালি আপনারা সব থেকে বিগেস্ট আইফোন হয়তো দেখতে যাচ্ছেন iPhone 16 Pro line আপে, because Pro Max-এর যে মডেল সেটাতে হয়তো আমরা দেখতে যাচ্ছি 6.9 ইঞ্চের একটা ডিসপ্লে, আর রেগুলার যে প্রো মডেল যেটাতে এখন বর্তমানে আমি ইউজ করছি এটাতে রয়েছে 6.1 ইঞ্চের ডিসপ্লে, বাট আপনারা 16 Proতে দেখতে পাবেন 6.3 ইঞ্চের ডিসপ্লে। সো এটাও একটু বড় হচ্ছে। এবং আপনারা যদি অ্যান্ড্রয়েড মার্কেটে দেখেন, অ্যান্ড্রয়েডের সবথেকে মানে হাড্ডাহাড্ডি লড়াই যার সাথে হয় S24 Ultra, সেটাতে কিন্তু অলরেডি 6.9 ইঞ্চের ডিসপ্লে রয়েছে। তো এখানে সাইজের দিক থেকে আইফোন কিছুটা পিছিয়ে রয়েছে। সো অ্যাপল ভাবলো আমরা পিছিয়ে থাকবো কেন, let's do it. তো তারাও আস্তে আস্তে ফ্যাবলেট সাইজের ফোনকে ট্যাবলেটে পরিবর্তন করতে যাচ্ছে। এনিওয়েজ, আপনাদের কাছে এই সাইজ ইনক্রিজের ব্যাপারটা কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর হ্যাঁ, অনেকেই ভাবছিল যে এবছরই হয়তো ডাইনামিক আইল্যান্ডের জায়গায় একটা ছোট্ট ডট আমরা দেখতে পাবো, যা অ্যাপল হয়তো নাম দিতে পারে ডাইনামিক ডট, বাট এবছর আমরা এরকম কোনো পরিবর্তন দেখতে পাবো না, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। আমরা লাস্ট ইয়ারের মতোই ডাইনামিক আইল্যান্ডই দেখতে পাচ্ছি এবছরের আইফোনে। দেন পরের যে পরিবর্তনগুলো, এগুলো আসতে যাচ্ছে অনেকটা ইন্টারনালি। লাইক এটাতে আপনারা পাচ্ছেন একটা সিঙ্গেল ট্যাপটিক ইঞ্জিন, অর্থাৎ previously iPhone 15 Pro line up থেকে শুরু করে প্রিভিয়াসলি যতগুলো ফোন ছিল সেগুলোতে সিঙ্গেল ট্যাপটিক ইঞ্জিন ছিল, যেটা অলরেডি ভাইব্রেশনের জন্য আমার মনে হয় by far the most favourite আমার, এবং অ্যাপল এটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারে। বাট নেক্সট জেনারেশনের 16 Pro line আপে হয়তো আমরা ডুয়েল ট্যাপটিক ইঞ্জিন দেখতে পাচ্ছি, যেটাতে আরও প্রিসাইজ ভাইব্রেশন আমরা দেখতে পাবো এবং এটা গেমিংয়ের জন্য কিন্তু অনেক চমৎকার একটা মানে এডারেশন হতে যাচ্ছে। Because গেমিংয়ে কিন্তু আপনারা জানেন যে যারা PS5 এর কন্ট্রোলার ব্যবহার করেছেন তারা হয়তো জানেন, এটাতে সনি কিন্তু বেশ চমৎকারভাবে ইমপ্লিমেন্ট করে থাকে তাদের যেই ট্যাপটিক ফিডব্যাকগুলো সেগুলো। তো যেহেতু আইফোন এখন গেমিং নিয়ে অনেকটা সিরিয়াস, সো তারা চাইলে কিন্তু এই ব্যাপারটাতেও অনেকটা ইমপ্রুভমেন্ট আনতে পারবে এই ট্যাপটিক ইঞ্জিনের মাধ্যমে। আর তাছাড়া প্রসেসর তো প্রতি বছরের মতো আপগ্রেড হবেই A18 Pro।
এবং এখানে কিন্তু সবথেকে বড় যেই চেঞ্জেস আসতে যাচ্ছে সেটা হচ্ছে এআই ফার্স্ট টাইম হয়তো ইন্ট্রোডিউস হতে পারে এবং তাদের যে নিউরাল ইঞ্জিন রয়েছে এটাও আগে থেকে শক্তিশালী অবশ্যই হবে, যেটা এক্সপেক্টেড। বাট গতকালকে আমি মার্ক গারম্যানের টুইট দেখলাম, সেখানে অলরেডি আমি যেটা কনফার্মড একটা নিউজ দেখতে পেলাম যে অ্যাপল অলরেডি ওপেন এআই এর সাথে কথা বলছে এবং তাদের যেই নেক্সট জেনারেশনের আইফোন সেটাতে তারা এআই নিয়ে কতটা সিরিয়াস এই ব্যাপারটা দেখলে কিন্তু বোঝা যায়। এছাড়া ক্যামেরা সেকশনে আপনারা টেট্রাপ্রিজম লেন্স যেটা 5x optical zoom ছিল লাস্ট ইয়ারের শুধু প্রো ম্যাক্স মডেলে, এবার আমরা রেগুলার যে 6.3 ইঞ্চের মডেল অর্থাৎ প্রো মডেল 16 pro model সেটাতেও দেখতে পাবো 5x optical zoom. Of course make sense করে because size এখন বড় হচ্ছে ফোনের, সো জায়গাও বেশি থাকছে, যার কারণে তারা বড় লেন্স ইমপ্লিমেন্ট করতে পারবে। আর এছাড়া আরও বেশ কয়েকটা জায়গাতে দেখলাম যে ব্যাটারির যে সাইজ সেটা ডিক্রিজ হতে যাচ্ছে, বাট don't worry, কারণ প্রতি বছরই চিপসেট আপগ্রেড হলে সেটাতে কিন্তু এফিসিয়েন্সি বেটার হয়, সো পাওয়ার কনজামশনও কমবে, যার কারণে ব্যাটারি লাইফ হয়তো আগের মতোই আপনি পাবেন, বেটার ব্যাটারি লাইফ পাবেন না। এবং এ কারণে আমরা এবছর একেবারে লেটেস্ট একটা আইপ্যাড বের হয়েছে, আপনারা জানেন হয়তো, একদম সবচেয়ে থিনেস্ট অ্যাপল ডিভাইস বলতে পারেন এখন। তো সেটা থেকে ইন্সপায়ার্ড হয়ে হয়তো আমরা দেখতে পারি যে আইফোনটাকেও তারা আগের থেকে আরও বেশি থিনার করেছে। যদিও অ্যাপল এখন এই অ্যাপ্রোচ থেকে কিছুটা বের হয়ে এসেছে তাদের বেন্ড গেট ইস্যুর পর থেকে, বাট let's see, যেহেতু টাইটানিয়াম ফ্রেম ব্যবহার করছে এটা আসলে খুব মেজর কোনো ইস্যু হওয়ার কথা না। তো so far leaks and rumors নিয়ে ঘাটাঘাটি করে আমি যতটুকু জানতে পারলাম এই পর্যন্ত 16 লাইন আপনি আমরা এতটুকুই জানি, এর থেকে বেশি আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমি চেষ্টা করেছি আপনাদেরকে একটা সামারাইজড আইডিয়া দেওয়ার যে কী কী এক্সপেক্ট করতে পারি আমরা পরবর্তী যে জেনারেশনের আইফোন সেটাতে। এর মধ্যে অনেক কিছু হয়তো বাদ পড়বে, আবার অনেক কিছু নিশ্চিতভাবেই বলা যায় যে এগুলোর পরিবর্তন আসতে যাচ্ছে। স্পেশালি আমার কাছে যেটা মনে হয় যে হ্যাপটিক টাচ যেই বাটন সেটা still I don't believe it, but let's see কী হয়। তো আপনাদের কাছে সবথেকে কোন ব্যাপারটা বেশি এক্সাইটিং লাগছে এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটাও জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।